আরজিকর কাণ্ডের উত্তপ্ত পরিস্থিতির মধ্যে এবার মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুরের একটি ফার্মাসি কলেজ হোস্টেল থেকে উদ্ধার হলো এক ফার্মাসি ছাত্রের মৃতদেহ। জানা গিয়েছে, নিহত ওই ছাত্রের নাম তহিদ করিম, বাড়ি মালদার যদুপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কমলাবাড়ি এলাকায়। চলতি মাসের তেরো তারিখ রাতে ওই ছাত্রের মৃতদেহ উদ্ধার হয়। পরিবারের অভিযোগ, পরিকল্পিতভাবে খুন করা হয়েছে ফার্মাসি ছাত্র তহিদ করিমকে। পরিচালক কমিটি তৃণমূল সমর্থিত হয় পুলিশ অভিযোগ নিতে অস্বীকার করেছে বলে পরিবারের অভিযোগ। উপায়ন্তর না পেয়ে আদালতে মামলা করার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। দোষীর উপযুক্ত বিচার চেয়েছেন পরিবারের সদস্যরা। স্বাভাবিকভাবেই আরজিকর কাণ্ডের ঘটনার সঙ্গে জুড়ে গেল ফার্মাসি ছাত্রের খুনের ঘটনার নামও। নজরে রাখুন বিস্তারিত খবরে। মালদার যদুপুরের কমলাবাড়ি এলাকা ঘুরে Swapan Chakraborty report, Times fourteen Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.